নমস্কার বন্ধুরা, mirar rannaghar-এ আপনাদের সবাইকে স্বাগত। কচুরি বা সিঙ্গারা খাওয়ার মন হলে ঝটপট এই রেসিপিটা বানাতে পারেন। দারুণ স্বাদের হয়, দারুণ মুচমুচে, আর এটা বানানো খুব একটা কঠিন না। চলুন তাহলে পুরো রেসিপিটি দেখার জন্যে অনুরোধ রইল। এখানে একটা বোলের মধ্যে এক বাটি আটা নিয়েছি, হাফ বাটি ময়দা নিয়ে নিলাম। আপনারা যে কোনো একটা নিয়ে নিতে পারেন। দিয়ে দিলাম কালো জিরে, স্বাদ মতো লবণ আর রিফাইন অয়েল দিলাম একটু বেশি করে। ময়ামটা একটু বেশি দিতে হবে, তাহলেই কিন্তু রেসিপিটা মুচমুচে হবে। তারপর ভালো করে উপকরণগুলোকে ভালো করে মেখে নিচ্ছি। মাখা হয়ে গেলে অল্প অল্প জল দিয়ে একটা ডো বানিয়ে নেব। আর ডোটা একটু সময় ধরে দলে নিতে হবে। পুরো রেসিপিটি আপনারা দেখতে থাকুন। রেসিপিটা বানানো যেমন সহজ আর খেতে কিন্তু দারুণ টেস্টি হয়। এবার ডোটা আমার মাখা হয়ে গেছে দেখুন। এবার এটাকে আমি 15 মিনিট রেস্টে রেখে দেবো। এই সময় এবার পুরটা বানিয়ে নেব। তার জন্য কড়াই তেল দিয়েছি, এর মধ্যে পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা কুচি দিলাম। এটাকে নাড়াচাড়া করে ভাজা করে নিচ্ছি। ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো আদা রসুন বাটা, 1 চামচ দিলাম। আপনারা কুচিটাও ব্যবহার করতে পারেন, মানে আদা রসুন কুচি করেও। এবার এটাকেও আবার কয়েকবার কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গেলে দিয়ে দেবো লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, আর এখানে আমি ভাজা জিরের গুঁড়ো দিচ্ছি। আপনারা এমনি মানে কাঁচা জিরের গুঁড়োটাও দিতে পারেন। স্বাদ মতো লবণ দিয়ে এটা কয়েকবার কষিয়ে নিচ্ছি। আর এখানে আমি একটু অল্প জল ব্যবহার করেছি। কষানো হয়ে গেলে দিয়ে দেবো সেদ্ধ করা আলু। হাত দিয়ে এভাবে ম্যাশ করে সব আলুটা দিয়ে দিচ্ছি। আর এর মধ্যে অল্প পরিমাণ ধনেপাতা কুচি দিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে এটা ভালো করে কষিয়ে নিতে হবে। আমার চ্যানেলে আপনি যদি নতুন হয়ে থাকেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটা পুশ করে দেবেন আমার নতুন ভিডিও পাওয়ার জন্যে। কষাতে কষাতে দেখুন এরকম দলা অবস্থায় চলে এলে এবার গ্যাসের ফ্লেমটা আমি অফ করে দেবো। এটা নামিয়ে নিচ্ছি আর এটা পুরোপুরি আমি ঠান্ডা হতে দেবো। ঠান্ডা হয়ে গেলে গোল গোল শেপ করে নেবো, মানে বলের আকারে। এদিকে ডোয়ের চাপাটা খুলে কয়েকবার দলে নিচ্ছি। আর ডোটা দেখুন কত সুন্দর সফট হয়েছে। কয়েকবার দলে নেওয়ার পর এবার ছোট ছোট করে লেচি করে নিচ্ছি। যেমন আমরা লুচি খাই সেই সাইজের লেচিগুলো কেটে নেব। সবগুলো কাটা হয়ে গেলে তারপর ময়দা গুঁড়ি দিয়ে পাতলা রুটির মতো করে বেলে নিতে হবে। আপনারা চাইলে এটা তেল দিয়েও বেলে নিতে পারেন, তবে পাতলা করে বেলে নিতে হবে। এবার কিছুটা আলু নিয়ে এভাবে বলের আকারে বানিয়ে নিয়েছি আর মাঝ বরাবর এভাবে বসিয়ে দিয়েছি। ডিজাইন বানানোর জন্যে এভাবে ছুরি দিয়ে অল্প অল্প করে কেটে নেব। একটু ছেড়ে ছেড়ে কেটে নিতে হবে, মাঝের অংশটা কিন্তু কাটবো না। এবার ধারের অংশটায় জল লাগিয়ে নিচ্ছি যাতে মোড়ার পর বা তেলে ভাজার সময় খুলে না যায়।
এইভাবে পাপড়িগুলোকে এক জায়গাতে এইভাবে জুড়ে নিতে হবে। হালকা হাতে একটু চাপ দিয়ে দিলাম। এইভাবে আমি ডিজাইনটা বানিয়ে নিচ্ছি। আপনারা চাইলে সিঙ্গারার আকারেও আলুর পুর ভরে নিতে পারেন বা কচুরি যেরকম আলুর পুর ভরে যে কচুরি বানায় সেইভাবেও বানিয়ে নিতে পারেন। এবার হালকা হাতে একটু চেপে দিলাম। একটা আমার ডিজাইন বানানো হয়ে গেছে। এইভাবে আমি সবগুলো বানিয়ে নেব। তারপর গরম তেলের মধ্যে প্রত্যেকটা আমি ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। সবগুলো দিয়ে দেওয়ার পর একটু অপেক্ষা করতে হবে। এক সাইড যখন ব্রাউন কালার করে ভাজা হয়ে যাবে তারপর উল্টে পাল্টে মিডিয়াম আঁচে এটা একটু সময় ধরে লাল লাল করে ভাজতে হবে। আর মিডিয়াম আঁচেই করতে হবে, তবেই কিন্তু এটা ক্রিস্পি হবে। ফেসবুক পেজ থেকে যদি আপনারা দেখে থাকেন প্লিজ আমার ফেসবুক পেজটা ফলো করে পাশে থাকবেন। এটা উল্টে পাল্টে ভেজে নিয়েছি, এরকম ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। দেখুন কত সুন্দর লাগছে, দারুণ মুচমুচে হয়, দারুণ স্বাদের হয়। আপনারা বাড়িতে একবার হলো বানিয়ে দেখবেন। সবগুলো তুলে নেওয়ার পর বাদবাকিগুলো একইভাবে ভেজে নিয়েছি, প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি। দেখুন আজকের রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর রেসিপিটি ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। দারুণ স্বাদের হয়, দারুণ মুচমুচে হয়, একটাও আলুর পুর কিন্তু বেরিয়ে যায়নি বা ফেটে যায়নি। এটা আপনারা সকালের টিফিনেও খেতে পারেন বা চা কফিতে বা স্কুল টিফিনেও দিতে পারেন। টমেটো কেচাপ দিয়ে পরিবেশন করুন। আজকের রেসিপিটি এ পর্যন্তই। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।